Welcome to my channel. দেখো আজকের আমি অঙ্ক করব ক্লাস 8-এর তোমাদের গণিত প্রভা বইয়ের কষে দেখি 14 পেজ নাম্বার 136-এর যে বীজগাণিতিক সংখ্যামালাগুলির গ.সা.গু ও ল.সা.গু নিয়ে যে অঙ্কগুলি আছে এই অঙ্কগুলি করাবো। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত খুব মন দিয়ে দেখতে থাকো। তাহলে দেখো একের দাগে অঙ্কে কি বলা আছে, নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলির গ.সা.গু নির্ণয় করি। একের দাগে একেরটা কি আছে দেখো, 4a² b² 20a b² আছে। তার মানে এখানে কিন্তু দুটো সংখ্যামালা আছে, প্রথম এই একটা সংখ্যামালা আর এই একটা সংখ্যামালা। ওকে, দেখো তাহলে অঙ্কটা দেখো আমি খাতায় টুকে নিয়েছি আর লিখে নিয়েছি। দেখো প্রথম সংখ্যামালা, তাহলে প্রথম সংখ্যামালা কোনটা হবে, 4a² b², তাহলে 4a² b²। প্রথমে দেখো যে সংখ্যাটা আছে এখানে 4 যে সংখ্যা আছে এই সংখ্যাটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। তোমরা এখানে মুখে মুখেও করতে পারো। দেখো 4কে আমরা এইভাবে ভাঙতে পারি, 2 গুণ 2। ওকে, যদি মুখে মুখে না পারো তাহলে কি করবে, এই 4কে উৎপাদকে বিশ্লেষণ করে নেবে। এখানে 2 দিলে 2 দুগুণে 4 হয়, তার মানে দুটো 2 পাচ্ছি। এরপরে দেখো এখানে এ স্কোয়ার আছে, তো এ স্কোয়ার কখন হয় আমরা জানি দুটো এ যখন এরকম গুণ হয়ে থাকে তখন আমরা কি লিখি, এ স্কোয়ার লিখি। তার মানে এ স্কোয়ার মানে কি বোঝাচ্ছে, দুটো এ গুণ হয়ে আছে। ওকে, তাহলে এই এ স্কোয়ারের জন্য আমরা দুটো এ গুণ করে নিলাম। তারপরে দেখো ঠিক বি স্কোয়ার আছে, তো বি স্কোয়ার মানে কি বোঝায়, এই দুটো বি গুণ করলে আমরা কি লিখি, বি স্কোয়ার লিখি। তাহলে এখানে দুটো, এখানে বি স্কোয়ার আছে, তার মানে আমরা এটা এখানে কি করব, এই দুটো বি গুণ করে নেব। ওকে, এরপরে দেখো এই দ্বিতীয় সংখ্যামালাটা, দ্বিতীয় সংখ্যামালা, তাহলে দ্বিতীয় সংখ্যামালাটা কি আছে দেখো 20a b² আছে। তাহলে 20কে আমরা প্রথমে কি করব, উৎপাদকে বিশ্লেষণ করে নেব। দেখো ছোট ছোট সংখ্যা দিয়ে কিন্তু ভাঙবে। ওকে, 2 দিলে দেখো 10 দোকানে 20, আবার 2 দিলে 5 দোকানে 10, তাহলে 10 20কে দেখো উৎপাদকে বিশ্লেষণ করে আমরা কি কি পাচ্ছি, দুটো 2 আর একটা 5 পাচ্ছি। তাহলে 2 গুণ 2 গুণ 5। তারপরে দেখো একটা এ আছে, তাহলে গুণ এ। দেখো 20 আর এ এটা গুণ হয়ে আছে, আমরা কি করে বুঝবো, দেখো 20 তার পাশেই আছে এ, এদের মাঝখানে কিন্তু কোনো প্লাস মাইনাস কোনো চিহ্ন নেই। ওকে, তাহলে বুঝতে হবে এই 20-র সঙ্গে এ আর বি স্কোয়ার কিন্তু গুণ হয়ে আছে, ঠিক আছে। তারপরে দেখো এখানে বি স্কোয়ার আছে, তাহলে বি স্কোয়ার মানে আমরা কিভাবে নিতে পারি, বি ইন্টু বি, তাহলে এখানে এই বি ইন্টু বি। ওকে, এরপরে আমরা গসাগুটা বের করব। তাহলে আমরা লিখে নেব দেখো যে নির্ণীয় গ সা গু। তাহলে গ.সা.গু আমরা কিভাবে নির্ণয় করব? দেখো এখানে যে দুটো সংখ্যামালা আছে, দুটো সংখ্যামালার মধ্যে একই যেগুলো আছে, অর্থাৎ দুটো সংখ্যামালার মধ্যে কমন যেগুলো, ওকে, সেগুলোই হয় গ.সা.গু। দেখো প্রথম সংখ্যামালার মধ্যে এখানে 2 আছে, দুটো 2 আছে, এখানেও দুটো 2 আছে, তার মানে এই দুটোই কমন আছে, দুটো 2, তাহলে দুটো 2 আমরা নিয়ে নেব। আবার দেখো এখানে দেখো একটা 5 আছে, কিন্তু প্রথম সংখ্যামালার মধ্যে কিন্তু 5 নেই, তাহলে 5কে কিন্তু আমরা নিতে পারবো না। কেন? দেখো গসাগুটা কখন হয়, যখন দুটো সংখ্যামালা বলুক বা তিনটে সংখ্যামালা বলুক, দুটো বা তিনটে সংখ্যামালার মধ্যে যে কমন যেগুলো, অর্থাৎ একই জিনিস যেগুলো, সেগুলোই হয় গ.সা.গু। ওকে, এখানে দুটো 2 আছে, প্রথম সংখ্যামালায় দেখো দুটো 2 আছে, দ্বিতীয় সংখ্যামালায়ও দুটো 2 আছে, এই জন্য দুটো 2 নিয়েছি। আবার দেখো এখানে একটা এ আছে, এখানেও একটা এ আছে, তাহলে এখানে একটা এ নিয়ে নেব। ওকে, কিন্তু দেখো এখানে আরও একটা এ আছে, কিন্তু দ্বিতীয় সংখ্যামালায় আর কিন্তু এ নেই, এই জন্য কিন্তু আমরা নিতে পারবো না। ওকে, এবার দেখো প্রথম সংখ্যামালায় দুটো বি আছে, আর দ্বিতীয় সংখ্যামালায়ও দেখো দুটো বি আছে, তাহলে এই বি দুটোকেও নিয়ে নেব, তাহলে বি ইন্টু বি। তাহলে দেখো 2 আর 2 গুণ করলে 2 দুগুণে 4, এখানে এ আছে এ বসে যাবে, আর দুটো বি গুণ করলে কি হবে, বি স্কোয়ার হবে। তাহলে এটাই হবে কিন্তু অ্যান্সার। ওকে, দেখো এখানে কিন্তু দ্বিতীয় সংখ্যামালায় দেখো একটা 5 ছিল, প্রথম সংখ্যামালায় নেই বলেই কিন্তু আমরা এই 5টা এখানে নিইনি। ওকে, তাহলে এটাই হবে অ্যান্সার। তাহলে গ.সা.গু আমরা কি পেলাম, 4ab square. পরে দেখো একের দাগে দুইয়ের অঙ্কটা 5 p square q square 10 p square q square 25 p to the power 4 q to the power 3 আছে। আমি এখানে প্রথম সংখ্যামালা বলে লিখে নিয়েছি। তাহলে প্রথম সংখ্যামালা কোনটা হবে দেখো, এই 5 পি স্কোয়ার কিউ স্কোয়ার, তাহলে 5 পি স্কোয়ার কিউ স্কোয়ার। দেখো এগুলো কিন্তু মুখে মুখেও করা যায়, ঠিক আছে। তাহলে 5 যেমন আছে তেমন, কারণ 5 তো মৌলিক সংখ্যা, একে তো ভাঙা যায় না। ওকে, তাহলে এই যে পি স্কোয়ার আছে, তাহলে পি স্কোয়ার মানে কি দুটো পি গুণ হয়ে আছে, তাহলে আমরা এখানে দুটো পি গুণ করে নেব। আবার দেখো এখানে কিউ স্কোয়ার আছে, কিউ স্কোয়ার মানে দুটো কিউ গুণ হয়ে আছে। এরপরে দ্বিতীয় সংখ্যামালাটা আছে দেখো 10 পি স্কোয়ার কিউ স্কোয়ার আছে। এই 2 ইন্টু 5 দিয়ে ভাঙতে পারি, কারণ 2 ইন্টু 5 মানে সেই 10। তোমরা যদি মুখে না পারো তাহলে কি করবে, এই 10কে এরকম মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করবে, 2 দেবে 5 দোকানে 10 হবে। তাহলে আমরা 10কে ভাঙলে কি কি পাবো দেখো, 2 আর 5 পাবো। এরপরে দেখো পি স্কোয়ার আছে, তাহলে পি স্কোয়ার মানে দুটো পি গুণ হবে। আবার দেখো কিউ স্কোয়ার আছে, তাহলে দুটো কিউ গুণ করে নেব। এরপরে তৃতীয় সংখ্যামালা, তাহলে তৃতীয় সংখ্যামালাটা আছে দেখো 25 p to the power 4 q to the power 3 আছে, তাহলে 25 p to the power 4 R Q to the power 3 আছে। ওকে, তাহলে প্রথমে আমাদের কি করতে হবে, এই 25কে উৎপাদকে বিশ্লেষণ করে নিতে হবে। দেখো তাহলে 25কে যদি আমরা 5 দিয়ে ভাঙি তাহলে 5 5 25 হবে, তার মানে দুটো 5 পাচ্ছি। তার মানে 25কে আমরা এই 5 ইন্টু 5 এইভাবে লিখতে পারি। তারপরে দেখো p to the power 4, তার মানে কি 4টে পি গুণ হয়ে আছে, তাহলে এখানে আমরা 4টে পি গুণ করে নেব। তারপরে দেখো q to the power 3 আছে, তার মানে কিউ 3টে গুণ হয়ে আছে, তাহলে q into q into q. তাহলে আমাদের দেখো তিনটে সংখ্যামালা আমরা ভেঙে নিয়েছি, এবার এদের গসাগুটা কী হবে সেটাই আমরা বের করব। দেখো তাহলে নির্ণেয় গ.সা.গু সমান, দেখো এখানে দেখো 5 আছে, এখানেও 5 আছে, দেখো এখানে 5 আছে, এখানেও 5 আছে, আর এখানেও আছে। তাহলে তিনটে সংখ্যামালার মধ্যে দেখো 5 কমন আছে, তাহলে 5 আমরা নিয়ে নেব ইন্টু। এবার দেখো এখানে আরও একটা 5 আছে, কিন্তু দ্বিতীয় সংখ্যামালায় 5 নেই আর প্রথম সংখ্যামালায়ও 5 নেই, নিতে পারবো না। ওকে, এখানে দেখো দ্বিতীয় সংখ্যামালায় একটা 2 আছে, তাহলে প্রথম সংখ্যামালা আর তৃতীয় সংখ্যামালায় কিন্তু 2 নেই, এই জন্য কিন্তু আমরা নিতে পারবো না। ওকে, এরপরে দেখো প্রথম সংখ্যামালায় দুটো পি আছে, দ্বিতীয় সংখ্যামালায় দুটো পি আছে, আর তৃতীয় সংখ্যামালায়ও দেখো দুটো পি আছে, তাহলে দুটো পি আমরা নিয়ে নেব। এবার দেখো তৃতীয় সংখ্যামালায় আরও দুটো পি আছে, কিন্তু এই প্রথম আর দ্বিতীয় সংখ্যামালায় কোনো পি নেই, তাহলে কিন্তু আর নিতে পারবো না। ওকে, কারণ তিনটে সংখ্যামালার মধ্যে একই যেগুলো থাকবে, যেগুলো কমন সেগুলোই হবে গ.সা.গু। ওকে, এরপরে দেখো প্রথম সংখ্যামালায় দুটো কিউ আছে, দ্বিতীয় সংখ্যামালায়ও দুটো কিউ আছে, আর তৃতীয় সংখ্যামালায়ও আছে দুটো, তাহলে এখানে দুটো কিউব আমরা নিয়ে নেব। কিন্তু দেখো তৃতীয় সংখ্যামালায় আরও একটা কিউব আছে, এদের মধ্যে কিন্তু আর কিউব নেই, সুতরাং আমরা এই কিউবকে কিন্তু নিতে পারবো না। ওকে, দেখো এই গুণটা আমরা করে দেবো এবারে, তাহলে 5 পি, দুটো পি গুণ করলে আমরা পি স্কোয়ার পাবো, আর দুটো কিউ দেখো গুণ করলে কিউ স্কোয়ার পাবো, আর এটাই হবে এদের গ.সা.গু। ওকে, এটাই অ্যান্সার। এবার দেখো একের দাগে তিনের অঙ্কটা করব। 7 y cube z to the power 6 21 y square 14 z square আছে। তাহলে আমি এখানে প্রথম সংখ্যা বলে দেখো লিখে নিয়েছি, তাহলে প্রথম সংখ্যামালা কোনটা হবে, এইটা হবে প্রথম সংখ্যামালা। তাহলে 7 y cube z to the power 6, দেখো 7 হচ্ছে একটা মৌলিক সংখ্যা, 7কে তো ভাঙা যাবে না, তাহলে 7 যেমন আছে তেমন আমরা রেখে দিলাম। ওকে, তারপরে দেখো ওয়াই কিউব আছে, ওয়াই কিউব মানে কি তিনবার আমরা ওয়াই গুণ করে নেব। তারপরে দেখো z to the power 6 আছে, মানে আমরা 6টা জেড গুণ করে নেব।
দেখো 6টা জেড আমি গুণ করে নিয়েছি। এরপরে দেখো দ্বিতীয় সংখ্যামালা 21 ওয়াই স্কোয়ার আছে, তাহলে 21 ওয়াই স্কোয়ার। তাহলে দেখো এই 21কে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি, দেখো কত হবে, 21কে যদি আমরা ভাঙি তাহলে 3 দিলে 3 সাতে 21 হবে, তাহলে 21কে আমরা এই 3 ইন্টু 7 করে নিতে পারি। তারপরে দেখো ওয়াই স্কোয়ার আছে, তাহলে দুটো ওয়াই গুণ করে নেব। এরপরে দেখো তৃতীয় সংখ্যামালা, তাহলে তৃতীয় সংখ্যামালা আছে 14 জেড স্কোয়ার আছে। তাহলে প্রথমে 14কে আমরা কি করব, উৎপাদকে বিশ্লেষণ করে নেব। তো এখানে যদি 2 দিই তাহলে 7 দুকানে 14 হবে, তাহলে 14কে আমরা 2 ইন্টু 7 লিখতে পারি। আর এখানে দেখো জেড স্কোয়ার আছে, তাহলে জেড আমরা দুবার গুণ করে নেব। ওকে, এবার আমরা এর গসাগুটা বের করব। দেখো নির্ণেয় গসাগু, তাহলে গসাগুটা কি হবে দেখো, দেখো এখানে 7 আছে, এখানে 7 আছে, প্রথম সংখ্যামালার মধ্যে 7 আছে, দ্বিতীয় সংখ্যামালায়ও দেখো 7 আছে, আবার তৃতীয় সংখ্যামালার মধ্যেও 7 আছে। তাহলে কিন্তু আমরা এখানে একটা 7 নিয়ে নেব, কারণ গসাগু নির্ণয় করতে গেলে কি করতে হবে, সে দুটো সংখ্যামালা থাক বা তিনটে সংখ্যামালা থাক, সবার মধ্যে কিন্তু কমন যেটা সেটাই গসাগু হয়, অর্থাৎ সকলের মধ্যে একই জিনিস যেটা থাকে, একই সংখ্যা বা কোনো চলরাশি, সেটাই কিন্তু আমাদের এখানে গসাগু হবে। এরপরে দেখো এখানে ওয়াই আছে তিনটে, দ্বিতীয় সংখ্যামালায় ওয়াই আছে দুটো, কিন্তু তৃতীয় সংখ্যামালায় কোনো ওয়াই নেই, সুতরাং ওয়াইকে আমরা নিতে পারবো না, কারণ সকলের মধ্যে থাকতে হবে। আবার দেখো প্রথম সংখ্যামালার মধ্যে জেড আছে, কটা জেড গুণ হয়ে আছে, 6টা জেড গুণ হয়ে আছে। তৃতীয় সংখ্যামালায় দেখো দুটো জেড গুণ হয়ে আছে, কিন্তু দ্বিতীয় সংখ্যামালায় কোনো জেড নেই, সুতরাং একটাও জেড আমরা নিতে পারবো না। তাহলে আমাদের এই যে তিনটে সংখ্যামালা, এদের গসাগুটা কী হবে, শুধু 7ই হবে গসাগু, এটাই হবে অ্যান্সার। ওকে, এরপরে করবো দেখো একের দাগে আইভি মানে চারেরটা কি আছে দেখো 3 a square b square c আছে, তারপরে দেখো 12 a square b to the power 4 c square আছে, তারপরে 9 a to the power 5 b to the power 4 আছে। আমি এখানে দেখো প্রথম সংখ্যামালা বলে লিখে নিয়েছি, তাহলে প্রথম সংখ্যামালাটা কি আছে, 3 a square b square c আছে। তাহলে দেখো 3 হচ্ছে একটা মৌলিক সংখ্যা, একে তো ভাঙা যাবে না, তাহলে 3 ইন্টু এখানে এ স্কোয়ার আছে, এ স্কোয়ার আমরা দুটো এ গুণ করে নেব, তারপর দেখো এখানে বি স্কোয়ার আছে, তাহলে দুটো বি গুণ করে নেব, তারপরে একটাই সি আছে, দেখো সি একটা বলছি কারণ এখানে সি এর কোনো ঘাত মানে পাওয়ার নেই, মানে কিন্তু 1 থাকে। ওকে, তাহলে এখানে সি একটা। এরপরে দ্বিতীয় সংখ্যামালা, তাহলে দ্বিতীয় সংখ্যামালাটা কি আছে দেখো, 12 a square b to the power 4 c square আছে। দেখো তাহলে প্রথমে এই যে 12 আছে, 12টাকে আমরা উৎপাদকে ভেঙে নেব। 2 দিলে 6 দুখানে 12, আবার 2 দিলে 3 দুখানে 6, তাহলে 12টাকে আমরা এই 2 ইন্টু 2 ইন্টু 3 করে নিতে পারি। এ স্কোয়ার আছে, এ স্কোয়ার মানে দুটো এ গুণ করে নেব। তারপরে দেখো b to the power 4 মানে বি আমরা 4টে গুণ করে নেব। তারপরে দেখো সি স্কোয়ার আছে, তাহলে দুটো সি গুণ করে নেব। ওকে, এরপরে তৃতীয় সংখ্যামালা, তৃতীয় সংখ্যামালাটা কি আছে দেখো, 9 a to the power 5 b to the power 4 আছে, তাহলে 9 a to the power 5 R B to the power 4 আছে। ওকে, তাহলে 9কে আমরা দেখো, আমরা যদি 9কে ভাঙি তাহলে 3 দিলে 3 তিরিককে 9 হবে, তাহলে 9কে আমরা 3 ইন্টু 3 করে নিতে পারি। তারপরে a to the power 5 আছে মানে 5টা এ আমরা গুণ করে নেব। তারপরে b to the power 4 আছে, তাহলে 4টে বি গুণ করে নেব। এরপর আমরা এই তিনটে সংখ্যামালার গ.সা.গু বের করব। দেখো তাহলে নির্ণেয় গ.সা.গু, তাহলে গসাগুটা দেখো আমাদের প্রথম সংখ্যামালায় দেখো এখানে 3 আছে, দ্বিতীয় সংখ্যামালায়ও 3 আছে, আবার তৃতীয় সংখ্যামালায় 3 আছে, তাহলে একটা 3 নিয়ে নেব। এরপরে দেখো এখানে দুটো এ আছে, এখানেও দুটো এ আছে, এখানেও দুটো এ আছে, তাহলে দুটো এ নিয়ে নেব। আবার দেখো এখানে দুটো বি আছে, এখানেও দুটো বি আছে, আর এখানেও দুটো বি আছে, তাহলে দুটো বি নিয়ে নেব। এবার দেখো এখানে সি আছে, এখানে সি আছে, এখানেও দেখো দ্বিতীয় সংখ্যামালায় দুটো সি আছে, কিন্তু তৃতীয় সংখ্যামালায় কোনো সি নেই, সুতরাং সি আমরা এখানে নিতে পারবো না। এবার দেখো দ্বিতীয় সংখ্যামালায় দুটো বি আছে, আর তৃতীয় সংখ্যামালায়ও দেখো আরও দুটো বি পড়ে আছে, কিন্তু প্রথম সংখ্যামালায় কিন্তু আর বি নেই, কারণ এই দুটো ছিল আমরা দুটো নিয়ে নিয়েছি, এখানে কিন্তু আর বি নেই, সুতরাং বি আর নিতে পারবো না। তাহলে আমাদের গসাগুটা কী হবে দেখো, এখানে 3 আছে, দুটো এ আছে, দুটো এ গুণ করলে এ স্কোয়ার হবে, আর দুটো বি গুণ করলে বি স্কোয়ার। তাহলে আমাদের এই তিনটে সংখ্যামালার গসাগুটা কী হবে, 3a square b square হবে, আর এটাই হবে অ্যান্সার। ওকে, এরপরে আমরা এই দুই দাগের অঙ্কে করব। কি আছে দেখো, নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলির ল.সা.গু নির্ণয় করি। দেখো একের দাগেরগুলো ছিল গ.সা.গু, আর দুইয়ের দাগে আছে ল.সা.গু। ওকে, একেরটা কি আছে দেখো, 2x square y cube আর 10x cube Y আছে। দেখো তাহলে অঙ্কটা দেখো এখানে আমি টুকে নিয়েছি, তাহলে প্রথম সংখ্যামালা বলে লিখে নিয়েছি। দেখো তাহলে প্রথম সংখ্যামালা কোনটা, এইটা হবে, তাহলে 2x square y cube. দেখো 2 ইন্টু এক্স স্কোয়ার মানে কি দুটো এক্স আমরা গুণ করে নেব, তারপরে ওয়াই কিউব আছে, মানে তিনটে ওয়াই গুণ করে নেব। এরপরে দেখো দ্বিতীয় সংখ্যামালা আছে 10 এক্স কিউব ওয়াই আছে। তো 10কে যদি আমরা ভাঙি দেখো 2 দিলে 5 দুকানে 10, তাহলে 10কে আমরা 2 ইন্টু 5 লিখতে পারি। এবার দেখো এক্স কিউব আছে, তার মানে তিনটে এক্স আমরা গুণ করে নেব। তারপরে দেখো ওয়াই আছে একটা, ওয়াই গুণ করে নেব। এদের কিন্তু আমাদের দেখো একের দাগের অঙ্কগুলো ছিল গ.সা.গু নির্ণয় করতে বলেছিল, আর দুইয়ের দাগে দেখো ল.সা.গু নির্ণয় করতে বলেছে। তো লসাগুটা আমরা কিভাবে বের করব দেখো, এই যে দুটো সংখ্যামালা আছে, প্রথম সংখ্যামালা আর দ্বিতীয় সংখ্যামালা, এদের মধ্যে যেটা কমন অর্থাৎ যেটা একই আছে সেটা তো নেব, এবং যেগুলো পড়ে থাকবে সেগুলোও কিন্তু নিয়ে নিতে হবে। ওকে, দেখো আমি লসাগুটা বের করি, তাহলে তোমরা খুব ভালো করে বুঝতে পারবে। দেখো তাহলে নির্ণেয় ল.সা.গু সমান, দেখো এখানে একটা 2 আছে, এখানেও একটা 2 আছে, তাহলে একটা 2 নিয়ে নেব। কিন্তু দেখো এখানে 5 আছে, কিন্তু প্রথম সংখ্যামালার মধ্যে কোনো 5 নেই, কিন্তু এটা গ.সা.গু হলে এই 5কে আমরা নিতে পারতাম না, যেহেতু আমাদের এটা ল.সা.গু করতে বলছে, তাহলে এই 5কে কিন্তু আমাদের নিতে হবে। ওকে, এবারে দেখো এখানে দুটো এক্স আছে, এখানেও দুটো এক্স আছে, তাহলে দুটো এক্স নিয়ে নেব। আবার দেখো এখানে আরও একটা এক্স পড়ে আছে, তাহলে একেও নিয়ে নিতে হবে। ওকে, যেহেতু এটা ল.সা.গু। এবার দেখো এখানে একটা ওয়াই আছে, এখানেও একটা ওয়াই আছে, তাহলে এখানে একটা ওয়াই নিয়ে নেব। এখানে দেখো আরও দুটো ওয়াই পড়ে আছে, তাহলে এই ওয়াই দুটো কিন্তু নিয়ে নিতে হবে। দেখো গসাগুর ক্ষেত্রে এই যে ঘাতগুলো, যে পাওয়ারগুলো আছে, সর্বনিম্ন ঘাত যেটা হয় সেটা নিতে হয়, কিন্তু লসাগুর ক্ষেত্রে কি বলতো, সর্বোচ্চ ঘাত অর্থাৎ ঘাত যার বেশি আর কি সেটাই নিতে হয়। এখানে দেখো ওয়াই কিউব ছিল, তার মানে এখানে দেখো আমাদের তিনটে ওয়াই এসে গেছে। ঠিক আছে, মুখে মুখেও করা যায় এইভাবে। ঠিক আছে, দেখো তাহলে 2 আর 5 গুণ করলে 5 দুগুণে 10 পাবো, আর তিনটে এক্স দেখো গুণ করলে x to the power 3 পেয়ে যাব, আর তিনটে ওয়াই গুণ করলে y to the power 3 পেয়ে যাব, আর এটাই হবে অ্যান্সার। এই যে সংখ্যামালা দুটো ছিল এদের গ.সা.গু হবে 10 x cube y cube. Okay, এরপরে আমরা দুইয়ের দাগে দুইয়ের অঙ্কটা করবো। কি আছে দেখো, 7 p square q square 35 p cube q আছে, আর 42 p q to the power 4 আছে। তাহলে প্রথম সংখ্যামালা বলে আমি লিখে নিয়েছি, প্রথম সংখ্যামালা এইটাই। দেখো 7 p square q to the power 3 আছে, তাহলে এটাকে আমরা ভাঙলে দেখো এই 7 ইন্টু, আমি যে আগের অঙ্কে বলছিলাম যে সর্বোচ্চ ল.সা.গু হয়, সর্বোচ্চ ঘাত যেটা হয় সেটাই ল.সা.গু হয়, তো সেইভাবে আমরা এটা করব। দেখো যেমন এখানে পি স্কোয়ার আছে, আমরা পি ইন্টু পিও করে নিতে পারি, কিন্তু আমরা এটা ভাঙবো না, ঠিক আছে, এইভাবে রেখে দেবো p square into q to the power 3। Okay, দ্বিতীয় সংখ্যামালা দেখো দ্বিতীয় সংখ্যামালা আছে দেখো 35 পি কিউব কিউ আছে। আমরা যদি 35কে যদি আমরা ভাঙি, দেখো উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে কত হবে? এখানে আমরা 5 দিলে 5 সাতে 35 হবে, তাহলে 35কে আমরা এই 5 ইন্টু 7 করে নিতে পারি। এখানে দেখো পি কিউব আছে, একে আমরা ভাঙবো না, ওকে, আর এখানে কিউব আছে। তৃতীয় সংখ্যামালা দেখো, সংখ্যামালা, তৃতীয় সংখ্যামালা কী ছিল? 42 P Q to the power 4 ছিল, তাহলে 42 P Q to the power 4, তাহলে 42কে আমরা প্রথমে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে নেব। দেখো 2 দিলে 21 দুকানে 42, এবার 3 দিলে 3 সাতে 21। তোমরা যখন মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করবে তোমরা কিন্তু সবথেকে ছোট ছোট সংখ্যা দিয়ে ভাঙবে, ওকে। তাহলে 42টাকে আমরা এরমভাবে লিখতে পারি 2 ইন্টু 3 ইন্টু 7, আর এখানে দেখো পি আছে তাহলে পি গুণ করে নিলাম, আর এখানে Q to the power 4 আছে, এখানে Q to the power 4 নিয়ে নিলাম। এবার আমাদের এই যে তিনটে সংখ্যামালা আমরা ভাঙলাম এদের লসাগুটা নির্ণয় করব। দেখো তাহলে নির্ণেয় লসাগু, লসাগু, দেখো এখানে 7 আছে, প্রথম সংখ্যামালায় 7 আছে, দ্বিতীয় সংখ্যামালার মধ্যেও 7 আছে, আর তৃতীয় সংখ্যামালার মধ্যেও কিন্তু 7 আছে, তাহলে এখানে 7 নিয়ে নেব একটা। আবার দেখো দ্বিতীয় সংখ্যামালায় একটা 5 পড়ে আছে, এই 5কেও নিয়ে নিতে হবে যেহেতু আমরা এখানে লসাগু নির্ণয় করছি। আর তৃতীয় সংখ্যামালায় দেখো একটা 2 আর একটা 3 আছে, তাহলে এই 2 আর 3কেও নিয়ে নিতে হবে, তাহলে 2 ইন্টু 3। এবারে দেখো প্রথমে আমরা পি নেব। দেখো প্রথম সংখ্যামালায় আছে পি স্কোয়ার, দ্বিতীয় সংখ্যামালায় আছে পি টু the পাওয়ার 3, আর তৃতীয় সংখ্যামালায় আছে শুধু পি। তাহলে আমরা কোন পিটা নেব? মনে রাখবে লসাগু বের করতে গেলে মানে সর্বোচ্চ ঘাত যেটা সেটাই কিন্তু নিতে হয়। তাহলে এখানে পির দেখো সর্বোচ্চ ঘাত কোনটা, এই পি কিউব আছে, এইটাই সর্বোচ্চ ঘাত, তাহলে এই পি কিউবটাই আমরা কিন্তু নেব, ওকে। এবার দেখো কিউব আছে, তাহলে এখানে কিউ টু the পাওয়ার 3 আছে, এখানে কিউ আছে, আর এখানে Q to the power 4 আছে। তাহলে কিউবের সর্বোচ্চ ঘাত কি আছে? সর্বোচ্চ ঘাত হচ্ছে 4 আছে, তাহলে আমরা এই কিউ টু the পাওয়ার 4 এটাই নিয়ে নেব, কিউ টু the পাওয়ার 4। তাহলে এটা যদি আমরা গুণ করি দেখো 5 সাতে 35, 35 দোকানে 70, 70-এর সঙ্গে 3 গুণ করতে হবে। তো গুণটা আমরা এখানে করব। দেখো 70কে যদি আমরা 3 দিয়ে গুণ করি 3 0 0 আর 3 সাতে 21, 210 হবে। তাহলে 210 এখানে P cube R Q to the power 4, এটাই হবে কিন্তু এই যে তিনটে সংখ্যামালা আছে এদের লসাগু হবে এটাই, আর এটাই হবে অ্যান্সার। তোমরা দেখো এইভাবে করতে পারো, বা এখানে যে পি স্কোয়ার আছে দুটো পি গুণ করবে, এখানে কিউ টু the পাওয়ার 3 আছে তিনটে কিউ গুণ করবে, এরকমভাবেও করতে পারো, ওকে।
এরপরে করব আমরা দুইয়ের দাগে তিনের অঙ্কটা কি আছে দেখো, 5 a to the power 5 b আছে, আর 15th a b square c আছে, 25 a square b square c square আছে। তো প্রথম সংখ্যামালা বলে আমি লিখে নিয়েছি, তাহলে প্রথম সংখ্যামালা হচ্ছে এইটা, তাহলে 5 a to the power 5 b আছে। দেখো 5 কিন্তু মৌলিক সংখ্যা, 5কে ভাঙা যায় না, তাহলে 5কে যেমন আছে তেমন রেখে দেবো, আর a to the power 5 আর এখানে বি গুণ করে নেব, ঠিক আছে। এখানে দেখো আমরা a to the power 5 মানে 5টা এ নেব, এরকম গুণ করে নিতে পারো, ঠিক আছে। তো এইভাবে করলেও হবে। দেখো দ্বিতীয় সংখ্যামালা কি আছে দেখো, 15th a b square c আছে, তাহলে আমরা 15কে আমরা মৌলিক উৎপাদকে ভেঙে নেব। দেখো 3 দিলে 3 5 15, তাহলে 15কে আমরা এই 3 ইন্টু 5 করে নিতে পারি। তারপরে দেখো এ আছে, তারপরে বি স্কোয়ার, তারপরে সি আছে। ওকে, তৃতীয় সংখ্যামালাটা দেখো 25 a square b square c square আছে, তাহলে 25 a square b square c square আছে। দেখো তাহলে 25কে যদি আমরা ভাঙি তাহলে এখানে 5 দিলে 5 5 25 হবে, তাহলে 25কে আমরা 5 ইন্টু 5 করে নিতে পারি। তারপরে দেখো এ স্কোয়ার আছে, বি স্কোয়ার আছে আর সি স্কোয়ার আছে। দেখো এবার আমরা এই তিনটে সংখ্যামালার লসাগু নির্ণয় করব। তাহলে নির্ণেয় লসাগু সমান, দেখো তিনটে সংখ্যামালার মধ্যে এখানে দেখো 5 আছে, এখানেও 5 আছে আর এখানেও 5 আছে, তাহলে একটা 5 এখানে চলে আসবে। আবার দেখো এখানে আরও একটা 5 পড়ে আছে, কিন্তু এখানে আর 5 নেই, এখানেও নেই, তাহলে কিন্তু এই 5টাও নিয়ে নিতে হবে। ওকে, যেহেতু আমরা এটা লসাগু বের করছি। এখানে দেখো একটা 3 পড়ে আছে, দ্বিতীয় সংখ্যামালায় 3 আছে, এই 3টাকেও নিয়ে নেব। এবার দেখো এই যে এবিসি যেগুলো আছে এদের সর্বোচ্চ ঘাত যেটা সেটাই আমরা নেব। দেখো প্রথমে আমরা এ নেব, দেখো তাহলে এ এর দেখো প্রথম সংখ্যামালায় এর ঘাত আছে 5, দ্বিতীয় সংখ্যামালায় এ দেখো একটা, এর মানে ঘাত মানে দেখো এর কোনো ঘাত নেই, তার মানে কিন্তু 1 আছে। ওকে, আর তৃতীয় সংখ্যামালায় এ এর ঘাত দেখো 2 আছে। তাহলে আমরা কি বললাম, লসাগু বের করার সময় সর্বোচ্চ ঘাত যেটা হয় সেটাই নেব। তাহলে এ এর সর্বোচ্চ ঘাত কোনটা, এই a to the power 5, তার মানে এখানে আমরা a to the power 5 নিয়ে নেব। ওকে, এরপরে আমরা বি দেখব। দেখো এখানে একটা বি আছে, এখানে বি স্কোয়ার আছে আর এখানেও বি স্কোয়ার আছে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে বি এর সর্বোচ্চ ঘাত কি আছে, বি স্কোয়ার আছে, ঠিক আছে। তাহলে এখানে বি স্কোয়ার নিয়ে নেব। এরপরে আমরা সি দেখব। দেখো প্রথম সংখ্যামালার মধ্যে সি নেই, দ্বিতীয় সংখ্যামালায় একটা সি আছে আর তৃতীয় সংখ্যামালায় সি স্কোয়ার আছে। তাহলে সি এর সর্বোচ্চ ঘাত কোনটা, এই সি স্কোয়ার। ওকে, 2 আছে সর্বোচ্চ ঘাত, তার মানে এখানে আমরা সি স্কোয়ার নিয়ে নেব। দেখো তাহলে 5 5 25, 3 25 75, আর a to the power 5 B square C square. তাহলে এটাই হবে তিনটে সংখ্যামালার লসাগু আর এটাই হবে অ্যান্সার। ওকে, মনে করবো দেখো দুইয়ের দাগে আইভি চারেরটা কি আছে দেখো, 11 A square B C square আছে, 33 A square B square C আছে, 55 A square B C square আছে। আমি প্রথম সংখ্যামালা বলে লিখে নিয়েছি দেখো, তাহলে প্রথম সংখ্যামালা হবে এইটা, তাহলে 11 A square B C square. তো এখানে দেখো 11 তো আমরা কি জানি 11কে ভাঙা যায় না, কারণ এটা একটা মৌলিক সংখ্যা। তাহলে 11 ইন্টু এ স্কোয়ার যেমন আছে রেখে দেবো, B into C square. Okay, দ্বিতীয় সংখ্যামালাটা দেখো, তাহলে দ্বিতীয় সংখ্যামালা এইটা 33 A square B square C আছে। তাহলে 33কে যদি আমরা মৌলিক উৎপাদকে ভাঙি তাহলে কত পাবো দেখো, আমরা যদি 3 দিয়ে ভাঙি তাহলে 3 11 33, আর ভাঙতে পারবো না, তাহলে 3 ইন্টু 11 করে নিতে পারি 33কে। এবার এ স্কোয়ার আছে, এ স্কোয়ার গুণ বি স্কোয়ার, তারপরে সি আছে। তৃতীয় সংখ্যামালা দেখো, তৃতীয় সংখ্যামালাটা কি আছে দেখো, 55 A square B C square আছে, তাহলে 55 A square B C square আছে। তো আমরা যদি 55কে ভাঙি, দেখো এখানেই ভাঙবো, 55কে যদি মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে এখানে 5 দিলে 5 11 55, তাহলে 55কে আমরা 5 ইন্টু 11 করে নিতে পারি, তাহলে 5 ইন্টু 11, তারপরে A square into B into C square. তাহলে এই সংখ্যামালা তিনটের লসাগু বের করব। দেখো তাহলে নির্ণেয় লসাগু, দেখো এখানে দেখো 11 আছে, দ্বিতীয় সংখ্যামালায় 11 আছে, তৃতীয় সংখ্যামালায়ও 11 আছে, তাহলে একটা 11 নিয়ে নেব। এবার দেখো দ্বিতীয় সংখ্যামালায় একটা 3 আছে, তাহলে এই 3টাকেও নিয়ে নিতে হবে। আর তৃতীয় সংখ্যামালায় দেখো 5 আছে, তাহলে এই 5কেও নিয়ে নেব। এবারে দেখো এখানে যে এবিসি আছে এগুলো আমরা কিভাবে নেব দেখো, প্রথমে আমরা এ, তাহলে এ এর সর্বোচ্চ ঘাত কী আছে দেখো, এখানেও এ স্কোয়ার আছে, এখানেও এ স্কোয়ার আছে, এখানেও এ স্কোয়ার আছে, তাহলে এ এর সর্বোচ্চ ঘাত কিন্তু 2 আছে, তাহলে আমরা একটাই এ স্কোয়ার নিয়ে নেব। এবার দেখো বি, এখানে বি আছে একটা, এখানে বি স্কোয়ার মানে কি দুটো বি আছে, আর এখানেও বি একটা আছে, তার মানে বি এর সর্বোচ্চ ঘাত কোনটা আছে, 2 আছে, তাহলে এই বি স্কোয়ারটা আমরা এখানে নিয়ে নেব। এরপরে সি, এখানে সি স্কোয়ার আছে, এখানে একটা সি আছে, আর এখানেও সি স্কোয়ার আছে, তাহলে সি এর সর্বোচ্চ ঘাত কি এই 2 আছে, ঠিক আছে, তাহলে আমরা একটা এখানে সি স্কোয়ার নিয়ে নেব। ওকে, তোমরা কিন্তু এই যে সি স্কোয়ার বা এ স্কোয়ার এগুলো A into A C into C এইভাবে করতে পারো, ঠিক আছে। এইটা করলে কি বলতো পরীক্ষার সময় শর্ট টাইমের মধ্যে এগুলো করতে পারবে। ওকে, এইভাবেও শিখে রাখো।
তাহলে দেখো 3 11 33, তার সঙ্গে 5 গুণ করতে হবে। তাহলে এই 33-এর সঙ্গে যদি আমরা 5 গুণ করি তাহলে কত হবে? 3 5 15 5, হাতে 1, 3 5 15 1 16। তাহলে 11 3 আর 5 গুণ করলে 165 পাবো। আর এখানে দেখো A square B square C square, আর এটাই হবে অ্যান্সার। ওকে, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করো। দেখো আজকের আমরা অঙ্ক করলাম এই কষে দেখি 14, এই একের দাগে আর দুইয়ের দাগের অঙ্কগুলো। পরের দিন আমরা এই তিনের দাগ থেকে অঙ্কগুলি করব। তোমরা সেই সমস্ত ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।